আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আল্লাহ সেই পরম করুণাময় অসীম দয়ালু, সেই অসীম রহমান রহিম, যিনি আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন এক মানুষ রূপে আমাদের এবং সর্বশ্রেষ্ঠ মখলুকাত, আরবিতে বলা হয় আশরাফুল মখলুকাত, সর্বশ্রেষ্ঠ জীব, যেখানে মানুষ প্রত্যেকটা সৃষ্টির আল্লাহ তাআলা যত দেখছেন জীবজন্তু জানোয়ার প্রত্যেকটা জিনিসের উপরে আমাদেরকে মালিকানা দিয়েছেন। প্রত্যেকটা জিনিসকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, এই যে শক্তি আমাদের দিয়েছেন, এই যে নিয়ামত আমাদের দেওয়া হয়েছে, যে বুদ্ধি, এই যে জ্ঞান আমাদের দান করেছেন, তার জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা জীবের উপরে, প্রত্যেকটা কাজের উপরে আমাদের নিয়ন্ত্রণ আল্লাহ তাআলা দিয়েছেন, প্রত্যেকটা জিনিসের উপরে নিয়ন্ত্রণ আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন। আর এগুলো দিয়েছেন, এগুলো আল্লাহর নিয়ামত, এগুলো আল্লাহর অনুগ্রহ, এগুলো আল্লাহর দান আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন। এগুলো পেয়ে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। আর এগুলো যে পেয়েছি, এগুলোকে সব সময় আমরা ইসলাম অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী ব্যবহার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এর বাইরে বা এর বাইরে বলতে কোরআন হাদিসে যেগুলো উল্লেখ আছে, এ সমস্ত জিনিস, যে সমস্ত নিয়ামত আমরা পেয়েছি, কীভাবে এগুলিকে নিতে হবে, কীভাবে এগুলোকে অর্জন করতে হবে, উপার্জন করতে হবে, তা কীভাবে ব্যয় করতে হবে, সব কিছু বিধান আমরা এই কোরআন থেকে পাব। তো আমরা যে আল্লাহ তাআলা এত বড় নিয়ামত আমাদেরকে দেওয়া হয়েছে, তো এখান থেকে আমরা প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ব্যাপার আমরা এই কোরআন থেকে, তো এই যে নিয়ামত যে আমরা পেয়েছি, এই নিয়ামতের মধ্যে একটা নিয়ামত হচ্ছে এই যে সন্তান, এই যে আমাদের সন্তান সন্ততি দেওয়া হয়েছে। তো এই সন্তান সন্ততি পেয়ে আমরা কি করছি? ধরে নিন কারো সন্তান হলো, ধরে নিন একটা সন্তান হলো বা দুটো সন্তান হলো, তারপরে আমরা কি করছি? এই যে নিয়ামত আমাদেরকে এই পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠাচ্ছেন একটা মাধ্যম দ্বারা। মায়ের গর্ভের মধ্যে আমাদেরকে প্রথমে সৃষ্টি করছেন, তারপরে ধীরে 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 আল্লাহ একটা মানুষ, সেখানে আল্লাহ তাআলা একটা রূহ ফুঁকছেন সেই বাচ্চাটার ভিতরে। তারপরে মায়ের পেট থেকে সে বেরোচ্ছে, একটা প্রসেসিং আছে, সেটাও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। চাইলে আপনারা সার্চ করে দেখতে পারেন এর প্রসেসটা কীরকম কী কোরআনের মধ্যে আছে, বা আজকাল মেডিকেল সায়েন্সও প্রমাণ করছে। প্রথমে একটা জোঁক যেভাবে আটকে থাকে, একটা মাংসপিণ্ড হয়, তারপরে আরেকটা মানে আকার আসে, এভাবে একটা প্রসেস আসে, এভাবে মানুষ একটা সম্পূর্ণ মানুষ এভাবে তৈরি হয়। তো এই যে প্রসেস আল্লাহ তাআলা আমাদের মায়ের গর্ভে রেখেছেন, আর যে মায়ের গর্ভটাকে আমরা কি করছি, নষ্ট করছি, মায়ের গর্ভটাকে আমরা গর্ভপাত করাচ্ছি, আমরা কিসের জন্য এগুলো করছি? তো কারো কারো মুখ থেকে শুনবেন, কেউ কেউ বলছে না আমরা এগুলো করছি, আমাদের আর্থিক অবস্থা ঠিক নয়, আমরা একটা বাচ্চা দুটো বাচ্চা আছে, আমরা তিনটা নিয়ে কিভাবে তাকে পড়াশোনা করাবো, কিভাবে তার লালন পালন করব, তার পড়াশোনার কি দায়িত্ব হবে, তাকে কে দেখাশোনা করবে, এই যে এলোমেলো যে চিন্তা ভাবনাগুলো আসে, এত কিছু যে আমরা ভাবি, আমাদের যে এত বড় নিয়ামত দেওয়া হয়েছে, যে আসতো এই পৃথিবীতে তাকে আমরা বাধা দিলাম, যেই ছেলেটা আসতো বা যে মেয়েটা আসতো তাকে আমরা গর্ভের মধ্যে নষ্ট করি, বা কেউ কেউ তো গর্ভ বন্ধ করে দিই বা নিয়ন্ত্রণ করে নিই, বা ছেলেদেরও এখন এমন চিকিৎসা বের হয়েছে যে ছেলেদের যেটা শুক্রাণুর যেটা নল আছে, যেটা নালি আছে, সেটা নালিটাকে কেটে দেই, বা মেয়েদের যেটা বাচ্চাদানি, যেটাতে বাচ্চা কী করে, যেখানে বাচ্চা হয় সেই বাচ্চাদানিকে কী করে, ওভারিটাকে সেটাকে কেটে ফেলা হয়। এভাবে বাচ্চাকে নিয়ন্ত্রণ করে মানুষ, বা বাচ্চাকে আসতে বাধা দেয়। আপনাকে এই অধিকার কে দিল? আপনার যদি একটু ভাবতে পারছেন, যদি আপনার মা বাপ যদি এই কাজটা করতো তাহলে আপনি এই পৃথিবীতে আসতেন? আসতেন না। আপনি কি খেতে পান না? আপনি অবশ্যই খেতে পারছেন। আপনি কি পড়াশোনা করেননি? আপনি পড়াশোনা করতে পেরেছেন। আপনি কি এই পৃথিবীতে চলাফেরা করতে পারেন না? আপনি চলাফেরা করতে পারছেন। আপনি তো সব করতে পারছেন। তাহলে আপনি আপনার যেগুলো আসবে ভবিষ্যতে আপনার স্ত্রীর পেট থেকে আপনার মাধ্যমে, তাহলে কে হক দিল আপনাকে এই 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 রাস্তা বন্ধ করার? এই হক কে আপনাকে দিল?
এই যে আপনি তাকে পৃথিবীতে না এসে তাকে একবারে এই পৃথিবীতে আসা তার পথ বন্ধ করে দিলেন, তো আপনি কি ভাবছেন আল্লাহ তাআলা আপনাকে ছেড়ে দেবে? না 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 না, কখনোই না। আল্লাহ তাআলা আপনাকে ছেড়ে কথা বলবে না। হাদিসে এসছে যে কেউ যদি এরকম কাজ করে, তার এই পৃথিবীতে সন্তান আসাতে বাধা দেই বা সন্তানকে আসতে, সন্তান সন্ততিদের আসতে বাধা দেই, যারা পৃথিবীতে তাদের মুখ দেখতে দিল না, তো যদি তারা নেক কার বান্দা হয়ে যায় বা তারা যদি আমল ঠিক থাকে, তারা যদি তাদের গুনাহ এবং নেকি পরিমাপ করে যদি তারা জান্নাত চলে যায় কিয়ামতের মাঠে, তো যে সন্তানগুলোকে তারা পৃথিবীতে বাধা দিয়েছিল আসতে, তারা গিয়ে কি করবে? তাদের জান্নাতে গিয়ে তাদের পথ আটকে দিবে। এরকম হাদিস আছে, এরকম রেওয়ায়েত বা এরকম ইসলামিক কথাবার্তা বা ইসলামিক অনুযায়ী এরকম হাদিস আমি শুনেছি যতদূর সম্ভব। আপনারা যদি কোনো হাদিস জেনে থাকেন তাহলে রেফারেন্স দেবেন, আমি সেটাকে উল্লেখ করব আমার চ্যানেলের মধ্যে। তো এরকম হাদিস পাওয়া যায় যে তাদেরকে বাধা দিবে, তাদেরকে জান্নাতে যেতে বাধা দিবে ওই সন্তানগুলো, যে সন্তানগুলো এই পৃথিবীতে আসতে পারেনি, তারা বাধা দিবে এরকম এইভাবে যে আমরা তোমরা পৃথিবীতে আসতে দাওনি, আর তোমরা কিভাবে আমরাকে এত বড় নিয়ামত থেকে বঞ্চিত করেছিলে, আর আজকে তোমরা জান্নাত চলে যাচ্ছ, আমাদের আগে তোমরা হিসাব বুঝিয়ে দাও, তাহলে তোমরা জান্নাতে যেতে পারবে। এইভাবে একটা মানে দ্বন্দ্ব সৃষ্টি হবে জাহান্নামের মধ্যে বা জান্নাতের মধ্যে। সে ফেসলা কে করবে? আপনি করবেন? না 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 না, আল্লাহ তাআলা করবেন। আর আপনি যদি না করতে পারেন হিসাব কিতাব তাদের ব্যাপারে, তো আল্লাহ তাআলা আপনার হিসাব করবেন যে আপনাকে এত বড় নিয়ামত দেওয়া সত্ত্বেও, এত বড় রহমত, একটা নিয়ামত, একটা সন্তান সন্ততি পৃথিবীতে আসতো, আপনি তাকে বাধা দিলেন, তাকে চিরতরে মুছে দিলেন আপনার গর্ভ থেকে বা আপনার পেট থেকে। সেটা বিশেষভাবে স্বামী স্ত্রী দুজনে তো মিলেমিশে করে, তার এই যে পাপের অধিকারী আপনার দুজনকে নিতে হবে। এই যে পাপ আপনারা দুজনে করলেন, একটা সন্তান সন্ততিকে পৃথিবীতে আসতে দিলেন না, খাওয়ার ভয়ে, পড়াশোনার ভয়ে, তার দুনিয়াবি চলাফেরার ভয়ে, তার জন্য দায়ী আপনার, আপনাকে সেটা নিতে হবে। কে বলছে যে আপনি সেটাকে কাজে লাগাতে পারেন না, আপনি মানুষদের কাজে লাগাতে পারেন না, আপনি তো আপনার ছেলেদের কাজে লাগাতে পারেন না, ওই জন্য তো আপনি এই কথাগুলো ভাবেন। যে ছেলে আছে তাকে নিজের মতো শিখান, তাকে যতটুকু শিখাবেন শিক্ষা দিয়ে তাকে কিছু কাজে লাগিয়ে দিতে পারেন, এটা তো করতে পারেন। কে বললো আপনাকে তাকে প্রফেসর বানাতে হবে? কে বলেছে তাকে আপনাকে ডাক্তারি বানাতে হবে? কে বলছে তাকে পড়াশোনা করতে হবে, না করলে সে খেতে পাবে না? আজকাল আপনি চারিদিকে দেখেন তো দেখি, চারিদিকে দেখেন যে কতগুলো মানুষ পড়াশোনা করে চাকরি পেয়ে বসে আছে, কত তো বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে।
তো পড়াশোনার ভয়ে, খাওয়া খরচার ভয়ে আপনি তাদের পৃথিবীতে আসতে দিলেন না, তাদের পথ আটকে রাখলেন আপনি এই পৃথিবীতে আসতে। তো কি ভাবছেন আপনার গুনাহ হচ্ছে না? অবশ্যই আপনি গুনাহগার বান্দাদের তালিকায় নিজের নামটা লিখাচ্ছেন। আল্লাহ এটাতে আপনাকে ছেড়ে কথা বলবেন না। আপনার অবশ্যই আপনি যে আপনার কৃতকর্মের ফল, এই সূরা আল মুদাসসির আপনার যেই কর্মে আপনি করেছেন তার ফল আপনাকেই পেতে হবে, তার ফল স্বামী স্ত্রীকেই পেতে হবে। যে একটা এত বড় নিয়ামত আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, যে একটা সন্তান সন্ততি দিয়ে পৃথিবীতে আসতো আপনার মাধ্যমে, আপনার ওগুলো নিয়ামত, আপনার ওগুলোর তো অধিকার নাই, তাকে বাধা দেওয়ার আপনার কোনো অধিকার নেই। সেই সন্তান সন্ততিদের পৃথিবীতে আসতে আপনার কোনো অধিকার নেই। আপনার যে পৃথিবীতে যতটুকু হক, তাদেরও তো হক আল্লাহ তাআলা রেখেছে এই পৃথিবীতে। তা আপনি তাদের হক নষ্ট করলেন, আর হক নষ্ট করার গুনাহ আপনাকে পেতেই হবে, পেতেই হবে কিয়ামতের মাঠে। আপনাকে ছেড়ে আল্লাহ কথা বলবেন না। আপনার কৃতকর্মের ফল আপনি সেদিন পাবেনই, এতে কোনো সন্দেহ নেই। তো আপনাকে সন্তান সন্ততি দেওয়া হয়েছে, যত সন্তান সন্ততি দেওয়া হয়েছে এটা আপনার নিয়ামত স্বরূপ আপনি তা নেন। হ্যাঁ, একটা কাজ করা যায়, এই অন্তর রাখা যায়, গ্যাপ রাখা যায়, আপনি সেটাকে বন্ধ করতে পারেন না। আপনি কিছুদিন গ্যাপ রাখেন, 2 বছর 3 বছর, যাতে করে প্রথম সন্তানগুলো যেগুলো প্রথম এসছে তারা ভালোভাবে মানে খাওয়া দাওয়া চলাফেরা করতে পারে। তারপরে আপনি প্ল্যান করেন, তারপরে নেন, কিন্তু বন্ধ করা যাবে না। আপনি যদি বন্ধ করে থাকেন তা আপনি বড় গুনার কাজ করে ফেলেছেন ইতিপূর্বে। আপনি আল্লাহর কাছে তওবা করেন, আর পরবর্তীকালে আপনি যত ছেলে বা মেয়ে আপনার আসবে আপনার এবং আপনার স্ত্রীর মাধ্যমে আপনি তাদেরকে পৃথিবীতে আসতে দেন। এটাই আল্লাহ তাআলা আমাদের বলেছেন। সম্পদের ভয়ে, খাওয়ার ভয়ে কখনো এই কাজটা করবেন না, কখনোই তাদেরকে এই পৃথিবীতে আসা থেকে বিরত রাখবেন না। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ যে তাদেরকে পৃথিবীতে আসতে দেন আল্লাহর বিধান অনুযায়ী। আল্লাহর কোরআন কি বলে, আল্লাহর হাদিস, আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস কি বলে, সেখান থেকে শিক্ষা নেন। কীভাবে ছেলেদের, কীভাবে মেয়েদের মানে এই পৃথিবীতে নিয়ে এসে তাদের কাজে লাগানো যায় সেদিকে চেষ্টা করেন। এই দুনিয়ার মানে চক্করে পড়ে, এই দুনিয়ার মোহমায়াতে পড়ে আপনি তাদেরকে পৃথিবীতে আসা থেকে বিরত করতে পারবেন না। এটাই আল্লাহ তাআলা আমাদের এই কোরআনের মধ্যে শিখিয়েছেন যে আপনি তাদের বাধা দিতে পারবেন না। আপনাকে অবশ্যই কি করতে হবে, কোরআন আর হাদিস অনুযায়ী আপনার তাদের এই ছেলে মেয়েদের যা হক তা আপনাকে দিতে হবে।
তাদের খাওয়া দাওয়ার দায়িত্ব, প্রত্যেকটা মানুষের রিজিকের দায়িত্ব তো আল্লাহ নিজ হাতে নিয়েছেন। তা আপনি কেন ভাবছেন এত? আপনি কেন ভাবছেন? প্রত্যেকটা জীবের আল্লাহ তাআলা তো খাওয়া দাওয়ার দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়েছেন। কাকে কোথায় রিজিক দিতে হবে, কাকে কোথায় খাবার দিতে হবে, আল্লাহ তাআলা সেটা নির্ধারণ করে রেখেছেন। কি ভাবছেন আল্লাহ তাআলা শুধু এমনি এমনি পাঠিয়ে দিয়েছেন আমাদের? না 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 না, আল্লাহ তাআলা প্রত্যেকটা যত কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তার সমস্ত রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা এই পৃথিবীতে রেখে দিয়েছেন। আপনি সেটা বন্ধ করার অধিকার আপনাকে কে দিল? আপনাকে সন্তান সন্ততি বন্ধ করার অধিকার আপনাকে কে দিল? কেউ দেয়নি। আপনি নিজেই সেটা এই দুনিয়ার এই যে মডার্নাইজ যুগের আপনি মোহমায়াতে পড়ে, আপনি কথাবার্তায় পড়ে, আপনি সোশ্যাল মিডিয়ার বা সমাজের কথাবার্তায় পড়ে আপনার মাথাকে নষ্ট করে দেওয়া হয়েছে। কে ভাবছে যে বেশি সন্তান হলে, বেশি মানুষজন হলে দুনিয়া মানে শেষ হয়ে যাবে, আপনার কোনো অধিকার থাকবে না, আপনি কিছু করতে পারবেন না। দেখেন তো চাইনার মধ্যে তারা কি করছে, তারা প্রত্যেকটা চাইনার মধ্যে আজকে সব থেকে বেশি মানুষজন, তারা কি পিছিয়ে আছে? না না না, তারা মানুষকে কাজে লাগাচ্ছে, তারা সন্তান সন্ততিকে কাজে লাগাচ্ছে, তারা তাদের এমনভাবে শিক্ষা দিচ্ছে যাতে করে তারা ভবিষ্যতে নিজে কিছু করতে পারে বা নিজেই নিজেই উপার্জন করে তারা খাবার খেতে পারে। তারা বেধর্মী হয়ে এভাবে কাজ করছে। আর আমরা আমাদের এই আল্লাহ তাআলা এই কোরআন দিয়েছেন, আমাদের এত বড়, আমাদের এত নিয়ামত, এত বড় কোরআন আমাদের দিয়েছেন, আর আমাদের প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস শিক্ষা আমাদের মধ্যে আছে। তাহলে কেন আমরা আমাদের জীবনটাকে, কেন আমরা এইগুলো নিয়ে ভাবছি যে আমরা বেশি সন্তান হলে আমরা খেতে পারবো না বা আমরা খাওয়াতে পারবো না? এটা ধারণা ভুল। এই ধারণা থেকে বেরিয়ে আসুন, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর কসম খেয়ে বলছি, এই ধারণা থেকে আপনারা বেরিয়ে আসুন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আসুন সবাই, আল্লাহ তাআলা যে নিয়ামত আমাদের দিয়েছেন, আল্লাহ তাআলা যত সন্তান দিয়েছেন তাদেরকে এই পৃথিবীতে আসার সুযোগ দিই। এটাই আল্লাহ তাআলা আমাদের কাছে চাইছেন। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে আমি আমার উম্মতকে নিয়ে ফখর করব, আমার উম্মত সব থেকে বেশি থাকবে। এটা আল্লাহর নবী বলে গেছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে আমার উম্মতকে নিয়ে আমি ফখর করব কিয়ামতের মাঠে, যে আমার এত উম্মত আছে। তা আমরা আসেন, আল্লাহ তাআলা যতটুকু যত সন্তান সন্ততি আমাদের দিয়েছে সেটাকে এই পৃথিবীতে আসতে দিই। এটাই আল্লাহর নিয়ম, এটাই আল্লাহর বিধান। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে সবাই জানতে পারে এই বিষয়ে। আর ফেসবুকে দেখছেন তো চ্যানেলটা ফলো করবেন এবং ইউটিউবে দেখছেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও জ্ঞানের ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।